সাংবাদিক ইলিয়াস হোসেন জামাতের যে সমালোচনা করে যে ভিডিও করলেন, এটি যদি গঠনমূলক সমালোচনা হতো তাহলে জামাত শিবিরের জনগণ এটাকে সুস্বাগত জানাতো। কারণ জামাত ইসলামীর আমির তিনি নিজে প্রকাশ্য গণমাধ্যমে সাংবাদিকদেরকে, সমালোচকদেরকে আহ্বান করেছেন ভুলগুলোকে সমালোচনা করার জন্য, যাতে করে তিনি উপকৃত হন। শিবিরের একটি প্রোগ্রাম আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির তার সমালোচকদেরকে দাওয়াত দিয়েছে, সাংবাদিকদেরকে, বিতার্কিকদেরকে, বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষদেরকে ডেকেছে যে সমালোচনা করার জন্য। দীর্ঘ সময় ধরে সমালোচনা শুনেছে। আমি সেখানে দেখেছি যে অনেকে গঠনমূলক সমালোচনা করেছেন, অনেকে সমালোচনা করতে করতে খেই হারিয়ে ফেলেছেন, তথ্য বিভ্রাট করেছেন। তবুও জামাত শিবিরের জনশক্তি সেই সমালোচনাকে গ্রহণ করেছে এবং সেটা শুনেছে ধৈর্য সহকারে। অর্থাৎ জামাত শিবির এমন একটা দল বাংলাদেশের, যারা সমালোচনাকে স্বাগত জানায়, সমালোচনা শুনতে চায়, সমালোচনা থেকে উপকৃত হতে চায়। ইলিয়াস হোসেন যদি এইরকম একটা গঠনমূলক সমালোচনা করতেন তাহলে আমার দৃঢ় বিশ্বাস জামাত শিবির সেটাকে স্বাগত জানাতো। কিন্তু ইলিয়াস হোসেন এমন একটা ভিডিও করলেন, এমন একটা বক্তব্য দিলেন, এই বক্তব্যের ভারসাম্য কোথাও আমি খুঁজে পাইনি। বরং এমন সব তিনি ভুল, এমন সব তথ্য বিভ্রাট এবং অনেকটা স্ববিরোধী বক্তব্য দিয়েছেন। আমার মনে হয় ইলিয়াস হোসেন সেটা আবার নিজে শুনলে সেটা ভালো করে বুঝতে পারেন। আমি তার স্ববিরোধিতার তার বক্তব্যের স্ববিরোধিতার পাঁচটা দিক আমি তুলে ধরছি, যাতে করে ইলিয়াস হোসেন নিজে শুধরাতে পারেন। আমি সর্বপ্রথম যে বিষয়টি আনতে চাই সেটি হচ্ছে, ইলিয়াস হোসেন বক্তব্য শুরু করেছেন এভাবে যে জামাত শিবিরের জনগণ যেন দেশ ছেড়ে চলে যায়, এই দেশে থাকার অধিকার জামাত শিবিরের জনগণের জনশক্তির নাই, কারণ তারা মুক্তিযুদ্ধের সময় তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আবার ইলিয়াস হোসেন যখন তিনি বক্তব্য দিলেন তখন তিনি নিজে একটা জায়গায় বললেন যে ৭১ সালে জামাতের অবস্থান সঠিক ছিল বলে তিনি মনে করেন। আচ্ছা ইলিয়াস সাহেব, ৭১ সালে যদি জামাতের অবস্থান সঠিক হয়ে থাকে, ৭১ সালের জামাতের অবস্থানকে যদি আপনি নিজে সমর্থন করে থাকেন, আপনি যদি বলেন যে জামাতের সেই সময়কার অবস্থানটা ভুল ছিল না, তাহলে একজন সাংবাদিক হিসেবে বা একজন বিবেকবান মানুষ হিসেবে আপনি কি করে বলেন যে তারা এই দেশে থাকার অধিকার নাই? এই প্রশ্নটা আমি আপনার কাছে ছুড়ে দিলাম। ইলিয়াস সাহেব যে মারাত্মক ভুল করেছেন, সেই ভুলের মধ্যে একটি ভুল হলো, তিনি বলছেন যে বাংলাদেশের ৮০ ভাগ মানুষ থেকে ৯০ ভাগ মানুষ চোর। তিনি এক জায়গায় বলেছেন ৮০ ভাগ, এক জায়গায় বলেছেন ৯০ ভাগ, এবং তিনি নিজেকে চোর হিসেবে আত্মস্বীকৃতি তিনি দিয়েছেন। আমি ইলিয়াস সাহেবের কাছে বলতে চাই, আমি দেখেছি আপনি তথ্য উপাত্ত দিয়ে অনেক সময় বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। আমি আপনাকে জানতে চাই, আপনি বলেন দেখি কোন জরিপের ভিত্তিতে, কিসের ভিত্তিতে একটা দেশের 90 ভাগ 80 ভাগ মানুষকে, 99 ভাগ মানুষকে আপনি চোর বলতে গেলেন? এর সপক্ষে আপনার কাছে কি তথ্য, কি যুক্তি, কি তথ্য উপাত্ত আপনার কাছে আছে সেটা আপনি জাতিকে জানাবেন। এটা তো অস্বীকার করার উপায় নাই, বাংলাদেশের দুর্নীতির মাত্রাটা পরাপর দেশের সভ্য দেশের চাইতে অনেক বেশি এবং সেখানে দুর্নীতি অনেক বেশি পরিমাণে হয়। কিন্তু তার মানে তো এটা নয় যে দেশের 99 ভাগ মানুষ চোর, 80 ভাগ মানুষ চোর। এইরকম কথা বলে আপনি দেশের মানুষকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, দেশের দেশদ্রোহিতার পরিচয় দিয়েছেন। আমার মনে হয় আপনি যদি এটা সঠিক মনে করে থাকেন তাহলে অনতিবিলম্বে আপনি বাংলাদেশের নাগরিকত্ব প্রত্যাহার করা প্রয়োজন, যে আমি এখন আমার নিজেকে বাংলাদেশি বলে আর পরিচয় দিব না, বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবো না, বাংলাদেশকে নিয়ে কথা বলবো না। আর যদি আপনি বাংলাদেশকে নিয়ে মাথা ঘামান, বাংলাদেশকে নিয়ে কথা বলেন, বাংলাদেশের কল্যাণ নিয়ে কথা বলেন, তাহলে আপনি এই বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এভাবে একটা দেশকে, দেশের জনগণকে অপদস্থ করা, অপমান করা আপনার জন্য মোটেও শোভা পায় নাই। ইলিয়াস হোসেন তার বক্তব্যের মেরিটটা তিনি নিজেই হারিয়ে ফেলেছেন। তিনি যে বিষয়ে বক্তব্য দিতে চেয়েছেন সেটি হলো যে জামাত সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার মধ্য দিয়ে রয়্যাল এজেন্ট হয়ে গিয়েছে, ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, ভারতের এজেন্ট হয়ে গিয়েছে। ভালো কথা, এটা যদি তথ্য উপাত্ত দিয়ে যদি তিনি বলতেন সন্তোষ শর্মা কেন আসলো, এর পক্ষে যদি তিনি আরও কিছু তথ্য উপাত্ত দিতে পারতেন, তাহলে সেটি থেকে জামাত শিবির সতর্ক হওয়ার সুযোগ ছিল, জনগণ সতর্ক হওয়ার সুযোগ ছিল। কিন্তু তিনি বক্তব্য দিতে দিতে গিয়ে বক্তব্যের শেষ পর্যায়ে তিনি এই জামাতকে আবার পাকিস্তানের এজেন্ট, পাকিস্তানের চর বলে বাংলাদেশের বিরোধী হিসেবে তিনি উপস্থাপন করার চেষ্টা করলেন। আচ্ছা ইলিয়াস সাহেব, আপনি বলেন তো দেখি, একটা লোক ভারতের এজেন্ট হবে, আবার সে পাকিস্তানের এজেন্ট হবে, একটা দল ভারতের চর হবে এবং একই সাথে সে পাকিস্তানের চর হবে, এটা কি করে সম্ভব? ভারত যাকে এজেন্ট হিসেবে গ্রহণ করবে, পাকিস্তান কি তাকে এজেন্ট হিসেবে গ্রহণ করবে? পাকিস্তান যাকে দূষর হিসেবে সুবিধা দিবে, তাকে কি ইন্ডিয়া কখনো সুবিধা দিতে পারে? এটা কি সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ কখনো কি সেটা বিশ্বাস করতে চাইবে? ইলিয়াস সাহেব তার বক্তব্যের একটা জায়গায় আক্রমণ করতে গিয়ে বলেছেন জামাতের আমিরকে যে মমতাজের সাথে তার ভিডিও টিডিও আছে কিনা, লেনদেনের কোনো দুর্বল সাইট আছে কিনা। আসলে ইলিয়াস সাহেব প্রত্যেকটা ভিডিও একই ভাষা, একই ল্যাঙ্গুয়েজ, যদি আপনি উপস্থাপন করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে হাসবে, আপনাকে মানুষ পাগল বলবে। যে কথাগুলো আপনি বিএনপির নেতাদের ব্যাপারে বলেন, যে কথাগুলো আপনি অপরাপর রাজনৈতিক দলের নেতাদের ব্যাপারে বলেন, আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ব্যাপারে বলেন, যেটা সালাউদ্দিন সাহেবের ব্যাপারে বলেন, একই কথা একই ভাষায় একই টোনে যদি আপনি জামাতের আমিরের ব্যাপারে বলেন তাহলে আপনাকে মানুষ পাগল বলবে, জামাতের আমিরের ব্যাপারে মানুষের সন্দেহ তৈরি হবে না। আপনি বাদ দেন, একেবারে ইবলিস শয়তানকেও যদি আপনি প্রশ্ন করেন যে জামাতের আমিরের কোনো ভিডিও মমতাজের সাথে আছে কিনা, তাহলে ইবলিস শয়তানরা বলবে যে না, এটা হতে পারে না। কাজেই নিজের খেই হারিয়ে ফেলবেন না, সমালোচনা করেন, সমালোচনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু সমালোচনা করতে করতে যদি একেবারে খেই হারিয়ে ফেলেন তাহলে নিজের ওজন, নিজের গ্রহণযোগ্যতা আপনি হারাতে বাধ্য হবেন। ইলিয়াস সাহেব আরেকটা জায়গায় তিনি বললেন যে তিনি পিনাকিদা সহ 3-4 জন মানুষ ছাড়া সেই রকম অর্থে ভারতের বিরোধিতা কেউ করে না। এটা ঠিক, তিনি এবং তিনারা যে ভাষায় যেভাবে আক্রমণাত্মকভাবে ভারতের বিরোধিতা করে, বাংলাদেশে অন্যরা এভাবে করে না। কিন্তু এদেশের লক্ষ লক্ষ মানুষ, এদেশের ছাত্র জনতা, তরুণ যুবকরা ভারতের বিরুদ্ধে সোচ্চার রয়েছে, ভারতের বিরুদ্ধে ক্যাম্পেইন করছে, আগ্রাসনের বিরুদ্ধে, দেশ ভারতের বিরুদ্ধে নয়, আগ্রাসনের বিরুদ্ধে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যকে দখল করার বিরুদ্ধে জামাত শিবির কথা বলছে, জনগণ কথা বলছে। এটি আপনারা এককভাবে কথা বলছেন, এটা হচ্ছে একটা মস্তিষ্ক বিকৃত বক্তব্যের অংশ বলে আমি মনে করছি। ইলিয়াস সাহেবকে আমি যে কথা বলতে চাই, আমি ইলিয়াস সাহেবের বক্তব্য কখনোই শুনি না, কারণ যে বক্তব্যতে অকথ্য ভাষায় গালিগালাজ থাকে, যেখানে শালীনতা থাকে না, যেখানে ভদ্রতা থাকে না, এই বক্তব্যগুলো আমি কখনো শুনি না। খুব সম্ভব এর আগে আসিফ নজরুল সাহেবকে নিয়ে যে তিনি লম্বা 23 মিনিটের বক্তব্যটা দিয়েছিলেন, এটি ইলিয়াস সাহেবের পূর্ণাঙ্গ কোনো বক্তব্য আমার শোনা। আমি মাঝে মধ্যে টেনে টুনে শুনি, যখনই শুনি যে তিনি অশালীন ভাষায় গালিগালাজ করেন, আমার সেটা রুচিতে কুলায় না, আমি সেখান থেকে বের হয়ে যাই। আমি ইলিয়াস সাহেবকে যেটা বলবো, আপনি যেভাবেই হোক একটা গ্রহণযোগ্যতা বা একটা অবস্থান আপনার মতো একটা লোকের কাছে হয়ে গিয়েছে, আপনি বক্তব্য দেন, ভিডিও করেন, সমালোচনা করেন, দয়া করে গালিগালাজ করবেন না, তথ্য বিভ্রাট করবেন না, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং আপনি দেশ এবং জাতির জন্য কোনো কিছু করতে পারবেন। আমি আবারও ইলিয়াস সাহেবকে সমালোচনার পথ জারি রাখার জন্য, সমালোচনা অব্যাহত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। তবে গঠনমূলক যেন সমালোচনা হয়। সমালোচনা করতে গিয়ে আপনি এমন কোনো অবিচার করতে যাবেন না যাতে করে আল্লাহর আদালতে আপনাকে উঠতে হবে। ইলিয়াস সাহেবকে অনেক ধন্যবাদ। আমার দর্শক মণ্ডলী যারা আমাকে শুনলেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।